জয় জগন্নাথ ধ্বনিতে আজ মুখরিত বাংলা। দীঘা সমুদ্র সৈকতে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে মন্দির। সেই মন্দিরের আজ উদ্বোধন ঘিরে বাংলা জুড়ে উন্মাদনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজ উদ্বোধন হয় দীঘার সমুদ্র সৈকতে নবনির্মিত জগন্নাথ মন্দির। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রান্তে আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এলইডি স্ক্রিনের মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান। ইসলামপুর বিধানসভার শিবনগর কলোনি এলাকায় আজ এলইডি স্ক্রিনের মাধ্যমে সরাসরি সম্প্রসারণ দেখানো হয় এবং সেখানে খিচুড়ি বিতরণও করা হয়।
বাংলা এবং বাঙালির জন্য বিরাট বড় আনন্দের দিন আজকে। আজকে প্রভু জগন্নাথ দেবের মন্দির বাংলার পুণ্যভূমিতে সমুদ্র সৈকতে দীঘার পাড়ে পাড়ে আজকে আনুষ্ঠানিকভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রভু জগন্নাথ দেবের মন্দিরের উদ্ঘাটন করলেন। আমরা এখানে স্ক্রিনের মাধ্যমে সমস্ত প্রোগ্রামটা রিলে করে যারা প্রভু জগন্নাথ দেবের ভক্ত আছেন তাদের জন্য এখানে আমরা স্ক্রিনের ব্যবস্থা করেছিলাম, তারা যাতে যেতে পারেনি, যারা এখানে বসে যাতে পুরো প্রোগ্রামটা দেখতে পারে, মন্দির মানে ভগবান প্রভু জগন্নাথ দেবের যে মন্দিরের উদ্ঘাটন হচ্ছে সেটা দেখতে পারে। বাংলার জন্য একটা বিরাট বড় একটা প্রাপ্তি যে বাংলার মানুষ এবার থেকে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য পুরীতে যেতে হবে না, বাংলার পুণ্যভূমিতেই দর্শন হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় একটা বিরাট বড় পাওনা বাংলার মানুষের জন্য। আগামী দিনে এইসব পুরীর আদলে যে জগন্নাথ ধাম দীঘাতে নির্মাণ হলো, যার উদ্ঘাটন আজকে হলো, আগামী দিনে দেখবেন যে এখানে শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের বিভিন্ন দেশ থেকেও এখানে লোক আসবেন দেখতে এবং ভগবান জগন্নাথ দেবের পুজো করতে, দর্শন করতে আসবেন এবং যার জন্য বাংলার যে আর্থিক এটা সেটা আরো ডেভেলপ হবে এবং দীঘা সামাজিকভাবে আর্থিকভাবে খুবই উন্নত হবে।
ভালো একটা উদ্যোগ আমাদের মমতা ব্যানার্জির দ্বারা হয়েছে যে আমাদের পশ্চিমবাংলায় এর আগে পুরীতে ছিল জগন্নাথ ধাম, তো এখন আমাদের পশ্চিমবাংলায় দীঘাতে আজকে ওই সে জগন্নাথ ধাম উদ্বোধন হচ্ছে, যার প্রাণ প্রতিষ্ঠান হচ্ছে। তার লাইভ পরিদর্শন আমরা এখানে শিবনগর কলোনি মাঠের মধ্যে দেখানোর দেখাচ্ছি এবং জনগণ এসছে, জনগণ দেখছে, জনগণ বেশ আনন্দিত হচ্ছে এবং তার সাথে আমরা এখানে একটু প্রসাদের আয়োজন করেছি যাতে জনগণ প্রোগ্রাম দেখার পরে ভগবানের প্রতিষ্ঠার পরে একটু প্রসাদ নিয়ে সবাই যাবে। এই
যে কারা কারা উপস্থিত রয়েছেন আজকে?
এখানে আমাদের উপস্থিত আছেন মাননীয় আমাদের ব্লক প্রেসিডেন্ট এবং পঞ্চায়েত সভাপতি এবং যুব প্রেসিডেন্ট কানাই কাকাও এসেছিলেন, আবার আসবেন জেলা সভাপতি। আর এবং আমাদের এক নম্বর দুই নম্বর
বলছিলাম যে ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস, ইসলামপুর ব্লকে এত জায়গা থাকতেও এই খামকা এই শিবনগর এই মাঠকে বেছে নিয়েছে কেন, বা কেমন লাগছে এই মাঠকে বেছে নেওয়াতে?
বেছে নেওয়া খুব আনন্দিত আমরা এবং গ্রামে এখানকার আশেপাশের লোকজন খুব আনন্দিত যে আমাদের এত ইসলামপুর আশেপাশে এত জায়গা থাকতে আমাদের এই ছোট্ট জায়গা শিবনগরের মধ্যে এসে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে। এবং তার কারণ হলো এখানের পরিবেশ খুব সুন্দর, যে হিন্দু মুসলিম এর মধ্যে ভেদাভেদ বলে কোনো জিনিস নেই, সকলে আমরা একত্রিত হয়ে এই প্রোগ্রামটা আয়োজন করেছি।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম চন্দন দাস, আমি রামগঞ্জ টু এর উপপ্রধানের প্রতিনিধি।